হ্যাঁ, কেমন আছে? হ্যাঁ ভালো। আলামিন সুরা খাবে।
দেখলেন আমাদের
আর কে আছে?
হয়েছে হয়েছে হয়েছে, এবারে এদিকে তোর আব্বু
এলা রাঁধছে, আমরা খাচ্ছি সেই স্বাদ। আপনারা একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন।
ব্রো অস্থির স্বাদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Village vlog with Mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমের বাগানে এসে আমের ঝালা তৈরি করব। তো প্রথমে আমগুলো ছিলে নিচ্ছি। আবু দেখো, আমের বাগানে অনেক গাছেই আম আছে,
এগুলো আম কোন জায়গার?
এগুলো সবাই নিয়ে আসছে বাসা থেকে।
তাই অনেক আম আছে তো বাগানে, ওই যে চারিদিকে।
হ্যাঁ
তো বন্ধুরা, মিম এখানে আম ছিলতেছে, আর আমি আপনাদের কিছু আম দেখাই যেগুলো আম গাছে ধরে আছে। তো মিম, তুমি আম ছিল, আমি একটু দেখাই বন্ধুদের।
আচ্ছা।
তো বন্ধুরা দেখুন, এই গাছে অনেক আম আছে, পাশাপাশি ওই গাছেও আছে অনেক আম, ওই যে দেখা যাচ্ছে। আপনাদের যদি জুম করে দেখাই, এই যে দেখুন। আর এখানে বিকেলবেলা সবাই ছাগল বা গরু নিয়ে আসছে আমের বাগানে। দেখুন চারিদিকে কত সুন্দর পরিবেশ, দেখুন অনেক আমের গাছ আছে এখানে। আর আমাদের ছাগলটা ওখানে বাঁধা আছে, ওই যে দেখা যাচ্ছে সাদাটা।
এটি মিম
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুব সুন্দর হবে, একেবারে কাঁচা পাকা আমের ঝালা। তো আজকের ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ দেখবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের মোবাইলে। তো বন্ধুরা, এখন আমি আমের চামড়াগুলো ছিলে নেবো, তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে সাইজ করে কেটে নেবো।
তো মিম, আজকে কি কি মশলা দিয়ে আমের ঝালা তৈরি করা হবে?
এই তো এখানে কাসুন্দি আছে, আর এই বিস্কুটের প্যাকেটটা খুলে দেওয়া হবে।
খরদ?
হ্যাঁ,
খরদ আবার কি?
এখানে সরিষার তেল, এগুলো হলো চাটনাই সব রকমের মশলা দিয়ে।
তাই
হ্যাঁ, শুকনো মরিচ পোড়ানো, লবণ আছে, আর এখানে গুড় আছে, গুড় দেওয়া হবে।
গুড় দিয়ে আমের ঝালা, কাঁচা পাকে আমের ঝালা, বাহ।
হ্যাঁ, তো আমগুলো সব আগে ছিলে নি।
এ আমাকে বাবুর খই দিতে চাইছি, তো খই তো বাইতে পাই না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তো তোরা ব্লগ বানাবি আর ভিডিও তার কাছে না কেন?
নুর আমিন।
বন্ধুরা, আমগুলো সব ছিলা হয়ে গিয়েছে, এবার সাইজ করে কেটে নেবো।
আমাকে ছাগলটাও যে চলে আসে,
হ্যাঁ,
কে নিয়ে আসলো?
একাই চলে আসছে আমাদের দেখে।
তাই মিম আজকে পাকা আমও তো আছে নাকি?
হ্যাঁ, কাঁচা পাকা দুইটা আমেরই ঝালা। এরকম আমের বাগানে বসে আপনারা কি কখনো আমের ঝালা খেয়েছেন নাকি অবশ্যই কমেন্টস করে জানাবেন।
বৈকাল বেলার এই পরিবেশটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখুন খোলা মাঠ, চারিদিকে আমের বাগান, আর ওই যে সামনে দেখা যাচ্ছে লোকজন সবাই ধান কাটতেছে, আপনারা দেখুন। আর এরকম একটি পরিবেশে বসে আমের ঝালা খাওয়া বা আমের ঝালা করা আসলে অনেক ভালো লাগে। সূর্য এখন প্রায় ডুবো ডুবো অবস্থা, আর এই মুহূর্তটা অনেক সুন্দর লাগতেছে আমাদের কাছে। তাড়াতাড়ি করো মিম, বেলা ডুবে যাবে।
হয়ে গেছে আর একটা আছে।
ভাঙ্গি ছুটে গেছে। ওই তো আসল পার্টি, বড় বড় দুইটা আম দিয়ে
আজকে একবারে কাঁচা পাকা আম বিশাল করে।
জানতাম বলে একটু তোর কাছে নাই, তুই কইস না।
কে কে ঝাল দিয়ে বেশি খাবে হাত তোলো। এরা ঝাল বেশি খাবে, এক একজনের বেশি ঝাল দেওয়া লাগবে।
ওইদিকেও হাত তুলছে দেখাও,
মেরু ভাত তুলছে, তাহলে মেরু বাও খাবে ঝাল দেওয়া।
ওইদিকে
বন্ধুরা, আমার আম সাইজ করে কাটা হয়ে গিয়েছে। এবার সব রকমের মশলা দিয়ে থালা করে নেব। এবার শুকনা মরিচ পোড়া লবণ দিয়ে ডলে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে ডলে নেব। বন্ধুরা, আজকে গুড় দিয়ে শুকনা মরিচ দিয়ে আমের থালাটা হবে, কাঁচা পাকা আমের থালা, সেরকম টেস্ট হবে।
আমার জল লাগবে, সমস্যা না। ধান ধানই না
এবার বিট লবণ দিয়ে দেবো।
গিরের
গুড়গুলোর সাথে ভালো করে আমগুলো মেখে নিচ্ছি।
তেল দাও।
দিব, দাও তো। আচারে তেল দিয়ে দিচ্ছি,
তোমাকে হচ্ছে না বাইরে।
রসুন দিয়ে দেবো।
কে লবণ দেখবে? কে ভালো লবণ দেখতে পায়? হালিমা লাগবে? আর একটু লবণ লাগবে বন্ধুরা, একটু লবণ দিয়ে দিই।
অল্প অল্প অল্প।
এখানে জিরার গুঁড়াও আছে, অল্প অল্প।
কেমন আছে? হ্যাঁ ভালো।
সেই
আমার বেশি করে দিতে হয়। আমরা বড় মানুষ,
ওই দে পর্দা ক্লিয়ার করে দে।
বড় মানুষ খাইবে না, বড় বড়।
আরে সুরা কে খাবে রে?
আলামিনের
আলামিন সুরা খাবে।
আজ দেখলেন আমাদের
আর কে আছে?
হয়েছে হয়েছে হয়েছে, এবারে এদিকে তোর আব্বু।
এলা রাঁধছে, আমরা খাচ্ছি সেই স্বাদ। আপনারা একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন।
ব্রো, অস্থির স্বাদ।
এবার আমি গামলা করে খাই। বিসমিল্লাহ। রায়হান বাবু ওখানে ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা, আজকের এই আমের ঝালার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের মোবাইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।